নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো Provident Fund সম্পর্কে। এই ফান্ডের যে বাড়তি মুনাফা দেওয়া হয় এটা গ্রহণ করা বৈধ কিনা বা এর উপর জাকাতের বিধান কী হবে এই সম্পর্কে। প্রথমে আমরা জেনে নেব Provident Fund কি। Provident Fund হলো সরকারি যে সমস্ত চাকরিজীবী আছে প্রতি মাসে তাদের বেতনের একটা অংশ কেটে রেখে দেওয়া হয়, অথবা বিভিন্ন কোম্পানি আছে যারা তাদের অধীনে যারা কাজ করতেছে কর্মচারী আছে তাদের বেতনের একটা অংশ কেটে রেখে দেয়, একটা নির্দিষ্ট মেয়াদের পর মানে লাভ সহ তাদেরকে সেটা ফেরত দেয়। এটা হলো Provident Fund. Provident Fund দুই প্রকার, একটা হলো বাধ্যতামূলক Provident Fund আর আরেকটা হলো ঐচ্ছিক Provident Fund. বাধ্যতামূলক হলো মানে সরকার বা কোম্পানি যেটা বাধ্যতামূলকভাবেই কর্মচারীদের বেতনের একটা অংশ কেটে রেখে দেয়, সেটা হলো বাধ্যতামূলক Provident Fund. সেটার বিধান হলো ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত, এই প্রভিডেন্ট ফান্ডের যে লাভটা দেওয়া হয় সেটা কর্মচারীদের জন্য গ্রহণ করা জায়েজ আছে, বৈধ হবে। ফিকহি পরিভাষায় এটাকে বলা হয় উজরতে মুআজ্জালা, বাকি পারিশ্রমিক। যেমন ধরুন কেউ আপনাকে বলল, তুমি যদি নগদ পারিশ্রমিক নাও তাহলে তোমাকে আমি দশ হাজার টাকা দিব, আর তুমি যদি বাকিতে পারিশ্রমিক নাও তাহলে তোমাকে আমি বিশ হাজার টাকা দিব। তো এটা যেমন জায়েজ, ঠিক তেমনিভাবে আপনার বেতনের যে অংশটা বাধ্যতামূলক কেটে রেখে দিতেছে তারা, পরবর্তীতে দিতেছে সেটা আপনাকে বেতন হিসেবেই দিতেছে, যদিও তারা সুদ বলতেছে বা বাড়তি মুনাফা বলতেছে, এটা শরীয়তের দৃষ্টিতে সেটা আপনার পারিশ্রমিক হিসাবে ধর্তব্য হবে, তারা বাড়তি দিতেছে বাকিতে দেওয়ার কারণে। এই প্রভিডেন্ট ফান্ডের জাকাতের ব্যাপারেও প্রায় ওলামায়ে কেরাম একমত যে এই প্রভিডেন্ট ফান্ডের জাকাত দিতে হবে হস্তগত হওয়ার পর, মানে বছর পূর্তির পর। এই Provident Fund যখন আপনার হস্তগত হবে, হস্তগত হওয়ার পর যখন এক বছর পূর্ণ হবে, যদি নেশাব পরিমাণ হয় তাহলে সেটার উপর জাকাত আসবে, অন্যথায় বিগত বছরগুলোর জাকাত আপনাকে দিতে হবে না। ফিকের পরিভাষায় এটা দাইনে জয়ীফের অন্তর্ভুক্ত। এবার আমরা যাব দ্বিতীয় প্রকারে, ঐচ্ছিক Provident Fund. ঐচ্ছিক Provident Fund হলো কোম্পানি আপনাকে এখতিয়ার দেয় যে আপনি ইচ্ছা করলে আপনি বেতনের একটা অংশ আমাদের এই ফান্ডে রাখতে পারেন, কিন্তু নির্দিষ্ট মেয়াদের পর আপনি লাভসহ আপনাকে ফেরত দেওয়া হবে, অথবা সরকার অফার দেয়।
তো এই ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডের হুকুম সম্পর্কে ওলামায়ে কেরামের মাঝে, বিশেষত ওলামায়ে দেওবন্দ যারা মানে আমাদের জন্য মডেল, যাদেরকে আমরা অনুসরণ করি, তাদের মধ্যেই মতানৈক্য হয়ে গেছে। একদল ওলামায়ে কেরাম বলেন এই প্রভিডেন্ট ফান্ডের যে লাভটা দেওয়া হয় সেটাও বাকি পারিশ্রমিক হিসাবে নেওয়া বৈধ আছে, এটা সুদ নয়। মুফতি শফি রহমতুল্লাহ আলাই সহ আরও অনেকে এই মত প্রকাশ করেছেন। ওনাদের যুক্তি হলো এটা উজরতে মুআজ্জালা, যেমনটা আমরা পিছনে বলেছি, মানে এটা বাকি পারিশ্রমিক, নগদে আপনাকে দিলে কম দিত কোম্পানি বা সরকার, কিন্তু যখন আপনি বাকিতে নিচ্ছেন এই কারণে আপনাকে বেশি দিতেছে, তারা তাদের পক্ষ থেকে বেশি দিতেছে। আপনি একজন আন্ডারে কাজ করতেছেন, সে যদি আপনাকে নগদ পারিশ্রমিকও মানে নির্ধারিত যে পারিশ্রমিক আছে ওই পারিশ্রমিকের চেয়ে বেশি দেয়, তাহলে সেটা সুদ হবে না, সেটা জায়েজ হবে। এই হলো এক একদল ওলামায়ে কেরামের মত। আরেক দল ওলামায়ে কেরাম বলেন ঐচ্ছিক যে Provident Fund আছে এটা যেহেতু সে ইচ্ছাকৃত দিতেছে, এই কারণে যে বাড়তি লাভ দেওয়া হবে, যে মুনাফা দেওয়া হবে, সেটা সুদের অন্তর্ভুক্ত হবে। ওনাদের যুক্তি হলো এটা হলো দাইন, ঋণ দেওয়া, মানে সে তো যে কাজ করছে ওই কাজের পারিশ্রমিক হিসেবে সে এটা প্রত্যেক মাসেই পেয়ে যাওয়ার কথা, কিন্তু সে অফারের কারণে সে যেন ইচ্ছাকৃতই কোম্পানিকে ঋণ দিতেছে বা সরকারকে ঋণ দিতেছে, ইচ্ছাকৃত ঋণ দিতেছে। তো আমরা যদি কাউকে ঋণ দেই, আমার আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা যদি আমি কাউকে ঋণ দিই, তাহলে এই ঋণের বিনিময়ে যদি আমি বাড়তি কিছু নেই, তাহলে এটা যেমন সুদ হবে, ঠিক তেমনিভাবে ওনারা বলেন যেহেতু আমি ইচ্ছাকৃত দিতেছি কোম্পানিকে বা সরকারকে ইচ্ছাকৃত দিতেছি, এই কারণে বাড়তি যে মুনাফা নেওয়া এটাও সুদের অন্তর্ভুক্ত হবে। এখন কথা হলো আমরা কোনটার উপর আমল করব। এখানে আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে আরজ করব। সেটা হলো বর্তমান যে প্রেক্ষাপট আছে, এই বর্তমান প্রেক্ষাপটে মানে সবচেয়ে শক্তিশালী মত মানে আমার কাছে মনে হয় দ্বিতীয়টা, যে এটা সুদ হবে, সুদের অন্তর্ভুক্ত হবে, এটা না জায়েজ হবে। কারণ কি, বর্তমানে যে Provident Fund আছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা এগুলো ব্যাংকের কাছে রাখে, সুদের ভিত্তিতে, সুদের বিনিময়ে ব্যাংকের কাছে রাখে। তো আপনি যেটা ইচ্ছাকৃত জমা দিতেছেন, তো আপনি ইচ্ছাকৃত জমা দিতেছেন, আর অপরদিকে কোম্পানি অথবা সরকার সেটা ব্যাংক কর্তৃপক্ষকে দিতেছে, আর ব্যাংক কর্তৃপক্ষ মানে মুনাফা সহ দিতেছে, সেটাই আপনার কাছে আপনার হাতে আসতেছে। তো ব্যাংক কর্তৃপক্ষ যেটা বাড়তি দিতেছে সেটা তো সুদ হিসেবে দিতেছে, ব্যাংক কর্তৃপক্ষের কাছে তারা ঋণ রাখে, ওই হিসেবে তারা বাড়তি পাইতেছে, আর সেটাই আপনার হাতে আসতেছে। এই হিসাবে আমরা দ্বিতীয় মতের উপর আমল করব। তাছাড়া আর একটা বিষয় হলো, আমরা পিছনে অনেক পর্বে আলোচনা করেছি, সুদ এমন অকট্ট হারাম যে সুদের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা কাম্য। এই সুদের স্পষ্ট সুদ থেকে আমরা যেমন বাঁচব, ঠিক তেমনিভাবে যেখানে সুদের সন্দেহ আছে, এখন ওলামায়ে কেরামের মধ্যে যেহেতু মতানৈক্য হয়ে গেছে, এখন অবশ্যই এখানে সন্দেহ আছে, যেহেতু একদল বলতেছেন এখানে সুদ আছে, আর দলিলের আলোকে বর্তমান জামানার প্রেক্ষাপটে এই মতটাই বেশি শক্তিশালী মনে হয়। যেভাবে সুদ মানে ছড়িয়ে ছিটিয়ে গেছে আমাদের সমাজে, এখন আমরা যদি মানে মজবুত না হই এসব বিষয়ে, তাহলে আমরা টিকতে পারবো না, সুদের সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে যাব। এই কারণে মানে আমার পরামর্শ হলো এই দ্বিতীয় মতের উপর আমল করা, এটা দলিল আলোকেও শক্তিশালী এবং বর্তমান প্রেক্ষাপটে এই মতটাই বেশি গ্রহণযোগ্য, যেটা সুদের অন্তর্ভুক্ত হবে। পরিশেষে আমি একটা আপনাদের সামনে হাদিস পেশ করতে চাই যে হালাল হারামের বিষয়ে যখন ওলামায়ে কেরামের মাঝে মতানৈক্য হবে তখন আমরা কোনটাকে বেছে নিব। এ বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফরমান, মুসলিম শরীফের হাদিস, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস ফামানিত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি ওয়া মান ওয়াকা ফিস শুবহাতি ওয়াকা ফিল হারাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দিক নির্দেশনা দিতেছেন, ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন, নিশ্চয় আল্লাহ তাআলা যে সমস্ত বিষয় হালাল করেছেন, মোট কথা শরীয়ত প্রবক্তা আল্লাহ এবং আল্লাহ রাসূল যে সমস্ত বিষয় হালাল করেছেন সেগুলো তোমাদের সামনে স্পষ্ট, আল্লাহ এবং আল্লাহর রাসূল যে সমস্ত বিষয়কে হারাম করেছেন সেগুলো স্পষ্ট। কিন্তু কিছু বিষয় আছে সন্দেহযুক্ত। সন্দেহযুক্ত সন্দেহযুক্ত হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। তার মধ্যে একটা কারণ হলো ওলামায়ে কেরামের মধ্যে হালাল হারাম নিয়ে মতানৈক্য হওয়া।
এটাও একটা সন্দেহযুক্ত আমল, সন্দেহযুক্ত কাজ। তো এই বিষয়ে আল্লাহ রাসূল বলতেছেন, ফামানিত্তাকা শুবহাত ইস্তাবরা আলি দীনিহি ওয়া ইরজিহি, যে ব্যক্তি এই সমস্ত সন্দেহযুক্ত আমল থেকে বাঁচবে সে তার দ্বীনকে হেফাজত করলো, সে তার সম্মানকে হেফাজত করলো। পরবর্তীতে আল্লাহ রাসূল বলেন, ওমান ওয়াকা ফি শুবহাতি ওয়াকা ফিল হারাম, যে ব্যক্তি এই সন্দেহজনক কাজে লিপ্ত হলো সে যেন হারাম কাজে লিপ্ত হলো। সুতরাং আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে ওলামায়ে কেরামের মধ্যে যখন হালাল হারাম নিয়ে মতভিন্নতা দেখা দিবে, মতানৈক্য দেখা দিবে, এই বিষয়ে আমাদের জন্য সতর্কতা হলো, আমরা যেহেতু এটা মতানৈক্যের কারণে সন্দেহজনক হয়ে গেছে, আমরা এই আমলটাকে ছেড়ে দিব। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।